আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। দুপুরে আপনারা তো জানেনই জামাই বাজার করা হয়েছে, সেখান থেকে হচ্ছে রান্না বান্না করা হয়েছে। আর দুপুরে হঠাৎ করে হচ্ছে মেহমান আসছে ঢাকা থেকে, তো তাদের জন্য খাবারের আয়োজন করা হয়েছে। আর এখানে হচ্ছে আমার ছোট যা রান্না করতেছে। রান্না বেশিরভাগই মা আর ভাবি করে। আর জামাই বাজার তো আরিফ ভাইয়া নাই, সেটা আপনারা জানেন। সে সকালবেলা চলে গেছে, ছিল না। ভাইয়াকে ছাড়াই হচ্ছে জামাই বাজার করা হলো আর খাওয়া দাওয়া করা হলো। সে হচ্ছে একটা কাজে বিজি হয়ে গেছে এই জন্য। তো যাই হোক, আপনাদের সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করলাম, আশা করতেছি ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো মিমো পর আমি হচ্ছে মিলেই কাজগুলো গোছাচ্ছিলাম। আর আরিফ ভাইয়া গতকালকে রাতে আসছিল, রাত ছিল, সকালে খাওয়া দাওয়া করে চলে গেছে। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তাছাড়া আপু হচ্ছে সুন্দর করে বিকালবেলা সেজে গুজে শাড়ি পরছে, সেটা আপনারা দেখতে পাইবেন। হ্যাঁ, ভিডিওটা প্রথমেই দেখছেন, আমি ভয়েস দিচ্ছি এখন। তো সে হচ্ছে তার বিয়ের গহনা আমাদের সাথে শেয়ার করবে। আসলে আনার পর তো আমাদের দেখায় নেই, তো তার বিয়ের গহনাটা আমাদের সাথে শেয়ার করবে যে কেমন হয়েছে বানানোটা, কতটুকু, মানে কত টাকা পড়ছে সেটা।
এই যে মিষ্টি আর আর থাক, আর আছে এই জায়গায়। কি দিব? যাও যাও যাও, বাইরে যাও, বাইরে যাও। এগুলো কি কি আপনি?
অনেক কিছু, প্রত্যেকটা জিনিস মানে প্রত্যেক এক একটা জিনিস।
প্রত্যেকটাই আলাদা আলাদা।
আপনি কি একটা মনে করছেন নাকি?
আমি ভাবছি একটাই।
বেশি করে না, অল্প হালকা করে মানুষ বুঝতে।
অনেক মাছি তারাইতে আরো দুজন লাগে।
আমার এক ক্লাসমেট, আমার এক বন্ধু, দেখা কইতেছে যে বন্ধু শরীয়তপুরে যাবো, আজকে যাইতে অনেক জায়গা থাকে তোমার নানি নদীর পাড়ে, মাটির পাড়ে, জানে না যে আমার বাড়ি নদীর পাড়ে, মাটির পাড়ে।
আমো
আমি তো মাটির পাড়ে কোন জায়গায়? পরে আমার না বিয়ে বাড়ি আমি তো আচ্ছা কবে যাবি? দেখি সবাই রেখে আমি যখন যাই আমার কই আমি দেখাই আমি আর কই না। পরে যখন বান্ধবীকে দেওয়া হয়েছে সামনে আমি আসলাম, পরে আমার তো এটা তো হেভি বাড়ি, ও কিন্তু জানে না।
খাবার দাবার এগুলো নিয়ে আনন্দ সবাই একসাথে করি।
বড় ভাবি, সামনে ভাবি, আল্লাহ হাফেজ। সাদিয়া আপা, আল্লাহ হাফেজ। বাবা, আল্লাহ হাফেজ। ভাই, সারাদিন ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম। নেক্সট টাইম ইনশাআল্লাহ আপনাদের বাসায় যাবো ইনশাআল্লাহ। নেক্সট টাইম অবশ্যই পরিবার নিয়ে আসবো আমরা। ঠিক আছে?
পরিবারে কে কে আছে বলেন না তো?
পরিবারে আছে তিনটা বাচ্চা,
আন্টি যাই আপনার
তিনটা বাচ্চা,
তিন ছেলের বাপ।
দোয়া করেন আমার জন্য, ঠিক আছে?
এই ভাইয়া, পরিবারে কে কে আছে বলেন?
পরিবারে তিন ছেলে এক মেয়ে। সরি, তিন ছেলে এক মেয়ে নাই, এখনো হয় নাই।
তিন ছেলে এক বউ।
আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না,
এই জন্য মেয়েটা মুখে আইসা পড়ছে, মেয়ে হবে এবার আলোচনা করছে, এই জন্য মুখ দিয়ে আয়া পড়ছে। তিন ছেলে এক মেয়ে, দেখছো মেয়ে কি জিনিস, মুখ দিয়ে কেমন বাইরে গেল। কেমন খুশি মায়ের, আপনি খুশি আপনার মেয়ে আছে, ওইটা থেকে এটা বেশি ভালো লাগে না।
যখন আমি মুস্কান হয়েছে না, তখন আয় উন্নতি অনেক বাড়ছিল, কিন্তু সব দিক দিয়ে অনেক ভালো ছিল না।
এখন ভালো নাই, এখনো ভালো।
অভাবের সংসারে আর মুস্কান হয়েছে পুরা দমে ওই সময় বড়।
হ্যাঁ, মেয়েটা কপাল তো অনেক ভালো, রিজিক ভরপুর দিয়ে
মুস্কান বলে যে মাসে হয়েছে না, ওই মাসে বলে সবচেয়ে মানে ওই মাসে বলে ইনকাম
হ্যাঁ, আমার মেয়ে যে মানুষ যখন হয়েছে, আমার তান হওয়ার সময়, আমার আবু তালহার সময় আমরা বিল্ডিং দিলাম না, তখন যার যার রিজিক আল্লাহ পাঠায় দেয়, কিন্তু কিছু কিছু বাচ্চা না, মেয়েদের হলো ইয়া বেশি ভাগ্য।
বাবু কই গেল? একটা ছবি তুলতে গেছিলাম। অনেকক্ষণ পরে পাইছি, একটা ছবি তুলবো। আয়। এই, আয়।
একটা জিনিস আগে ক্যামেরাটা ধরো, পরে একটা জিনিস।
না ভাবি,
মামুন বিকাল আছে, মামুন আসে।
ভাবি বরাবর যা সব তুলে দেন একটা।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাজুগুজু করছি, সাজে কিন্তু জানে না, ম্যাচিং হয়ে গেছে।
ছবি তুলছেন? এই দেখ, মনের মিল, তোকে অনেক মনের মিল বুঝা গেছে, আর কইস না, আর কইস না, বুঝতে পারছি।
তোকে অনেক জায়গায় মিল আছে।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এই যে
তুই এমনি হইছিস কি? তুই
বড় বোন হয়েছে।
আমার ছেলেটার লিগে কোনা যাইতে পারি না, তাহলে বুঝতে পারতাছি না।
ওরে ওরে খাসা খাসা বন্দি কর, খাসা বন্দি কর, আর খাসা বন্দি কর।
যাবো, কালকে যাওয়ার কথা ছিল, বাড়িতে হলো এমনিতেই গল্প গুজবের কারণে আর যাওয়া হয় না।
মা তুমি এদিকে আসো তো।
আমার বান্ধবী ওখান থেকে নাই ধরে না, আমি আইছি।
বাপ্পি চা খাইতাছে, আর এদিকে চা চা চলতেছে, আর এদিকে এটা কিসের মিষ্টি খাইতেছে সাবিনুর? কিসের? হ্যাঁ, ও আমার তো মনে লাগে জানি কিসের মিষ্টি জানি খাওয়াইতেছে। হ্যাঁ, এটা কি কেডা আনছে? আরিফ আনছে নি? হ্যাঁ, আরিফের মিষ্টি খাইতেছে। মা আনতেছে কি আবার? নিয়ে দাও বাপের একটু দাও। কয় ভাত খাইব? মিষ্টি খাইতেছে, চা খাইতেছে, বিস্কিট খাইতেছে। দেখছেন এর লিগে তো আচ্ছা জ্ঞান পাল্লা বা বাইরে গেছে গা, দেখছো? হ্যাঁ, এই কোলাকুলি করো, কোলাকুলি করো, এই কোলাকুলি করো, খারাপ খারাপ খারাপ, কোলাকুলি করো বাপি। এই বাপি কতদিন পর দেখছো, একটু কোলাকুলি করো না কে? আরে খারাপ খারাপ।
ছোট ভাইরা সবসময় অন্তরে থাকে, ছোট ভাইদের সাথে কোলাকুলি না করলে অন্তরে
তাই নি?
এমন না যে আমার কথাবার্তা হয় না,
তাই নি? তো যে তোমাকে এই বাড়িতে না আর যুক্তি মুক্তি তোমাকে আসলো না। হ্যাঁ, আমরা যা ফেল মারছি দুই ভাই। হ্যাঁ, আমরা দুই ভাই যে রাত্রে ফেল মারলাম, আর তুমি এই ফোনটা কয়ে দিছো যে রাইতাছে, এ লিগে তো সাবিনুর তালা মেরে বাইর থেকে গেছে গা, নাহলে তো যাওয়ার কথাই না। হ্যাঁ বাপে দেখছো তিশা কামটা করছে কি, আমাকে দিতে পাড়াই দিয়া ফোনটা কয়ে দিছে, আর কিন্তু যাইতাছে।
ভাই শোনেন, আমি একটা কথা বলি, মানুষের কিছু পার্সোনাল ব্যাপার থাকে না?
হ্যাঁ,
তাহলে সবই কি সবসময় দেখাবে না?
ওইটার মধ্যে ওষুধ তোমার দোকান নিয়ে যান, তুমি যা পছন্দ করো সব তুমি নিয়ে আইবা, তোমার লাগে একটা দুইটা আনলে হইবো।
আমার তো কিনতে মন চায় তোমার পছন্দ মতন, তুমি আমার দোকান নিয়ে গেলে লাভ হইব কি?
তাই? ল, আমি পছন্দ করে দিন না তোমারে,
তোমার পছন্দ মতন কিনতে মন চায়।
যাই কি এই যে, কি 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 কিনছে রে?
একবারই করে দেবা।
কি কি আনলো? ওই বহুত। এই যে দেখেন।
দোকান দিয়ে দিব আর দোকান নিয়ে নিব।
এই যে বাবুর জন্য মনে ফিডার আনছে।
ইয়া রাবি হয় নাই? হ্যাঁ,
না, রাবি আমাদের বাড়িতে আমার একটা প্রোগ্রাম তো ওখানে।
রাবি চালাই করে না গেল হ্যাঁ, যে আমি বাইরে নিয়ে আমি আইতাছি।
ভালো থাকবে এখানে খুশি হইব।
হ্যাঁ,
এই চামিচ এ খাওয়াইস না, বিরক্ত হওয়া করে আলাই টান করছে, তাবিয়া করছে, ফিডার তাবিয়া ফিডারই খাওয়াবে, খুবই বিরক্ত কর।
স্বামী জ্বালা ফিটার।
কদিন খাওয়াই যে ই তো
চামিচটা খাওয়াইলে
না
খাওয়াই তো
বিরক্ত করে।
খাওয়ায় দেখো সবাইকে আর বিরক্ত করবে তোমার আমারটা করতে হ্যাঁ
হ্যাঁ, চেঞ্জ করে চেঞ্জ করে খাওয়াইলো।
ফিডার কি মুখের মধ্যে ঢুকাই দিল, কইরা থাকলো।
সেটা চেষ্টা করো সেটা আছে একটা নিয়ে যে সুজি বুজি খাওয়াই তো।
ওই সুজে এক করলে আর নষ্ট হয়ে যায় পোলাপেনের মুখ, আমাকে ঢুকাইতে হবে চামিচটা।
গাজর আপেল খাওয়াইতে গুলো
লাইটটা ঠিক করে এই যে আনেন দিতা তো লাইটটা।
মুরগি বাজাইতেছে।
শীত করে না একা কি শীত করে না?
আমার অনেক শীত করতেছে, নিগাই দিম। তা কি খবর? আরে ভালো আছো না?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো শরীয়তপুরে ফোন দিলাম, তুমি কইলা যে শরীয়তপুর আছে, আইলা না। ঠিক আছে,
গিয়েছিলাম মাদারীপুর শরীয়তপুর থেকে।
তাই।
না এটি ঘরে না দেবো।
ঘরে নিয়ে যাও।
হ্যাঁ তোমার একটা দিলাম না খুইলা।